আমার দুজনেই আমার সমকক্ষ প্রতিদ্বন্দ্বী। আমি আজকের দিনে নির্বাচনের ময়দানে আমার যে পার্টি, সেই পার্টির মূল লক্ষ্য হবে যারা ক্ষমতা ধরে বসে আছে 14 বছর ধরে লুটের রাজনীতি করছে, অস্বচ্ছতায় ভরে গিয়েছে, দুর্নীতিতে ভরে গিয়েছে, ভোটও নিচ্ছে, টাকাও লুটছে, এইসবের বিরুদ্ধে। পাশাপাশি ভারতীয় জনতা পার্টি ক্ষমতায় বাংলায় নাই আসতে তারা 19টা রাজ্য দখল করেছে, সেই দাম্ভিকতায় ভারতবর্ষের তিন তিনবারের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি যা মানুষের কাছে যে কথা বলেন না, যিনি বলেন সবকা সাথ সবকা বিকাশ, যে না আমি মুসলমানদের বিরুদ্ধে, ইদানিং আবার বলতে লেগেছে রাষ্ট্রবাদী মুসলমানদের আমরা বিপক্ষে না। মুসলিম জনতাকে ভয় দেখানো, শুভেন্দু ভয় দেখাচ্ছে, পাশাপাশি মমতা ব্যানার্জি ভয় দেখাচ্ছে, তোমাদেরকে সব বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হবে, তোমাদের 1.5 কোটি নাম বাদ যাবে, তোমাদের এই হবে ওই হবে তাই হবে। কটা নাম বাদ গিয়েছে মুসলমানদের? কটা নাম বাদ গিয়েছে? মুর্শিদাবাদ জেলায় কোনো বেআইনি মুসলিমদের আজকে প্রমাণ করতে পারেনি এসআইআর ইলেকশন কমিশন।